সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের 2026 সালের জানুয়ারি মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ 13th of Jan to 19th of Jan, 13ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি, এই একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আমরা আলোচনায় থাকতে চলেছি। 14 তারিখ স্পেশাল একটি দিন। 14 তারিখ কিন্তু সুদীর্ঘ এক বছর পর সূর্য মকর রাশিতে গোচর করবে, অর্থাৎ মকর সংক্রান্তি হবে। ওদিনই থাকছে পৌষ পাবনের শুরুয়াত এবং সাততিলা একাদশী। 17 তারিখে থাকছে রটন্তী কালী পূজা। দেখুন, আর গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি কারণে, তার কারণ চতুর্গ্রহী যোগ আপনাদের ত্রিকোণভাবে যেমন সংগঠিত হয়েছিল, সেটি কিন্তু আপনাদের এবার রোগঋণ শত্রুভাবে সম্পাদিত হতে চলেছে। একই সাথে আবার কিন্তু আপনাদের রোগঋণ শত্রুভাবে বুধাদিত্য লক্ষ্মীনারায়ণ যোগও আমরা পরিলক্ষিত করব, শুক্রাদিত্য যোগও। আর মঙ্গল সুদীর্ঘ এক বছর পর তিনি কিন্তু উচ্চস্থ হতে চলেছেন। আপনাদের ভাগ্যপতি মঙ্গল, আপনাদের সুখভাবের মালিক, আপনাদের ভাগ্যস্থানের মালিক মঙ্গল, তিনি কিন্তু সুদীর্ঘ একটি বছর পর উচ্চস্থ হতে চলেছেন। দুর্দান্ত একটি সংযোগ। আর আপনাদের রাশিধিপতি সূর্যেরই কিন্তু বছর এই 2026 সাল, এবছর সূর্য কিন্তু রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী, সেই মঙ্গল উচ্চস্থ হবে। বৃহস্পতি তো বক্রিয়া আছে, তবে দেখুন আপনাদের শনির ঢাইয়াও কিন্তু চলছে। তো বন্ধুরা, আমরা ওভারঅল আলোচনার পাশাপাশি পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি, রাশির মালিক হচ্ছেন সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2026 সালের 13ই জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে কেতু বসে আছে, 5 লেখা আছে, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। চন্দ্র থাকছে আপনাদের পরাক্রমের ভাবে, তবে 2-2.5 দিন অন্তর অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করবে। আপনাদের প্রথম ত্রিকোণ ভাবে অর্থাৎ ফিফথ হাউস, যেখানে 9 লেখা, সেখানে চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত হচ্ছে সূর্য শুক্র মঙ্গল বুধের। তবে চারটি গ্রহই কিন্তু এ সপ্তাহেই রাশি পরিবর্তন করবে। ঠিক 13 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে রোগঋণ শত্রুভাবে গোচর করে যাবে। একদিন পর সূর্য গোচর করে মকর সংক্রান্তি ঘটাবে। 16 তারিখে মঙ্গল গোচর করে উচ্চস্থ হবে। 17 তারিখে বুধও কিন্তু গোচর করে যাবে। আবার রবিবার বিকেল 4টে বেজে 40 মিনিটে চন্দ্রও এখানে গোচর করবে। আর রাহু কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে। আর রাহু পুরো মাসটি জুড়েই, পুরো সপ্তাহটি জুড়েই শুধু নয়, 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত আপনাদের সপ্তম ভাব যেখানে 11 লেখা আছে এখানেই গোচর করবে। শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করলেও 20 তারিখে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে যাবেন। আর শনি মহারাজ মার্গিয়ে আছেন, শনির ঢাইয়া আপনাদের চলছে। গুরু বৃহস্পতি বক্রিয়া আছেন পুনর্বসু নক্ষত্রে, অতিচারীও কিন্তু হয়েছেন আপনাদের লাভভাবে।
প্রথমেই যে কিছু সুখবর আপনাদেরকে প্রাপ্তি করানোর চেষ্টা আমরা করব। দেখুন, প্রথম যে কথা আপনাদেরকে বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় কিন্তু আমরা 100% পরিলক্ষিত করছি, বিশেষ করে 16 তারিখের পর ভাগ্যোদয়, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন 16ই জানুয়ারির পর থেকে, প্রায় এক মাস ধরতে গেলে। কারণ মঙ্গল কিন্তু 16 তারিখে আপনাদের ষষ্ঠ ভাব রোগঋণ শত্রুর ভাবে গোচর করে উচ্চস্থ হবে এবং চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে কিন্তু দেখবে। তাহলে ভাগ্যের পূর্ণ সমর্থন 16 তারিখের পর আপনারা প্রাপ্তি করতে চলেছেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। নাতি নাতনি বন্ধুবান্ধবদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা পাবেন। একই সাথে আপনারা তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ প্রাপ্তি করতে পারেন। হায়ার স্টাডিজ যারা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো এবং যারা স্কুল লেভেলে ক্লাস 10-এর নিচে পড়াশুনো করছেন তাদের জন্য সময় ভালো। তবে যারা এইচএস লেভেলের জন্য পড়াশুনো করছেন তাদেরকে কিন্তু পড়াশোনায় আরও মনোযোগ বৃদ্ধি করতে হবে। দেখুন, লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন এ সপ্তাহে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন, মেজাজকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাটাই আপনাদের ক্ষেত্রে আমরা শ্রেয় বলে মনে করছি। যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, sales, ম্যানুফ্যাকচারিংয়ে আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হবে। তবে যারা সরকারি চাকরিজীবী আছেন, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিজ আছেন, সরকার পক্ষে আছেন, সরকার গঠন করে বসে আছেন, অথবা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে বিভিন্ন সেক্টরের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ অ্যাডমিন লেভেলে কাজ করেন, তাদেরকে কিন্তু আমরা প্রিকশন নিয়ে চলার পরামর্শই কিন্তু প্রদান করছি। এ সময় কিন্তু শত্রুপক্ষ আপনার উপর হাবি হতে পারে, আপনার চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা হতে পারে এবং রোগ, ঋণ, শত্রু এই তিনটি ক্ষেত্রেই আপনাদেরকে সাবধান থাকতে হবে। ছোটোখাটো রোগ শোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। ব্যক্তিগত স্তরে কোনো গুরুত্বপূর্ণ স্বভাব চরিত্রের পরিবর্তন যদি আপনারা করতে পারেন, যেটি ছাড়া আপনি বাঁচতে পারবেন না বলে আপনার মনে হয়, এমন কোনো জিনিস যা আপনাকে ক্ষতি করছে অথচ সেটির প্রতি নেশা হয়ে গিয়েছে আপনার। নেশা মানে মদ, মাছ, মাংস হতে হবে তার কোনো মানে নেই। নেশা মানে অনেক কিছু হতে পারে। নেশা মানে ভালো বস্ত্রের প্রতি নেশা হতে পারে, ভালো গাড়ি চড়ার শখ হতে পারে, নেশা হতে পারে, ভালো গান শোনার নেশা হতে পারে, নেশা অনেক ভালো চা খাওয়ার নেশা হতে পারে, বিরিয়ানি খাওয়ার নেশা হতে পারে। কোনো একটি নেশা আপনারা ত্যাগ করুন, এটি আপনাদের জীবনকে কিন্তু মহিমান্বিত করবে। রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু রাশিতে আছে, শর্টকাট অবলম্বন যেন করবেন না। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো দাম্পত্য জীবনে কলহ কিন্তু বাড়তে পারে। আইনি জটিলতা থেকে দূরে থাকুন, পার্টনারশিপ ক্রিয়াকলাপ থেকে দূরে থাকুন, অবৈধ ক্রিয়াকলাপ থেকে দূরে থাকুন, শর্টকাট যেন নেবেন না, লটারি সাট্টা জুয়া গ্যামলিং থেকেও আপনাদের দূরে থাকাটাই কিন্তু শ্রেয় হবে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, blogging, vlogging, podcasting, networking, internet related কাজ করছেন, তাদের জন্য কিন্তু এ সপ্তাহটি এক প্রকার দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। 13 তারিখের পর দেখুন, 13 তারিখ বিকেল 5টা বেজে 20 মিনিটে মঙ্গলবার চন্দ্র গোচর করে যাবে আপনাদের সুখভাবে, আর যার ফলস্বরূপ মঙ্গল কিন্তু 13 তারিখ বিকেলবেলা থেকে শুক্রবার সকাল পর্যন্ত আপনাদের সুখভাবেই থাকবে। তাহলে মঙ্গলবার বিকেল সেকেন্ড হাফ, বুধবার বৃহস্পতিবার হোলডে। চন্দ্রের কৃপায় অবশ্যই মাতা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, মায়ের কর্মের উন্নতি হতে পারে। আপনারও কিছুটা হলেও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে রিলিফ পেয়ে যাবেন। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলি ক্রয় করার জন্য সময় সুযোগ ভালো। চন্দ্র বৃষভ রাশিকে দেখবে আপনাদের কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে, আর যেখানে চন্দ্র উচ্চস্থ হয়, যার ফলস্বরূপ বুধবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার বিকেলের পর আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের মিলতে পারে। এই চন্দ্রই কিন্তু আবার গোচর করে যাবে কোথায়? আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে, ঠিক শুক্রবার সকাল 5টা বেজে 47 মিনিটে। এখানেই থাকবে রবিবার বিকেল 4টে বেজে 40 মিনিট পর্যন্ত। গুরু তখন চন্দ্রকে দেখবে, চন্দ্রও তখন গুরুকে দেখবে। দেখুন, প্রেম করে বিয়ের জন্য এ সময়টা আপনাদের জন্য ভালো, তবে শনিরও কিন্তু মনে রাখতে হবে, ঢাইয়া শনির দশম দৃষ্টিও কিন্তু এখানে থাকবে। প্রথম সন্তান সন্ততি, প্রেমিক প্রেমিকা একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনাদেরকে প্রদান করে চলার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। বাইরের খাদ্য খাবারকে একটু অ্যাভয়েড করুন, সেটাই আপনাদেরকে লাভান্বিত করবে। রবিবার বিকেলের পর কিন্তু চন্দ্র গোচর করে যাবে আপনাদের রোগ ঋণ শত্রুভাবে এবং সেখানে পঞ্চগ্রহী যোগ তৈরি করবে। এ সময় কিন্তু শত্রুপক্ষ আপনার উপরে আরও হাবি হওয়ার চেষ্টা করতে পারে, সচেতনতা অবলম্বন করে আপনারা চলুন। 2026 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। যোগ করে দেখুন, করে একটি সংখ্যায় আসুন, দেখবেন 1 হবে। আর 1 মানে কি? 1 মানে সূর্য। সূর্যই তো আপনাদের রাশিরও মালিক। তাহলে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি সূর্যের বছর, আবার বেদিক জ্যোতিষ অনুযায়ীও কিন্তু এটা সূর্যের বছর এবং মঙ্গল কিন্তু মন্ত্রী। আর যেহেতু সূর্যের বছর, আপনাদের রাশির মালিকের বছর, আর এই বছরটি কিন্তু 9টা বছরের মধ্যে প্রথম বছর, আর 9 ইয়ার্সের সাইকেলের প্রথম শুরুয়াত, বিগিনিং হতে চলেছে, নিউ বিগিনিং। যার ফলস্বরূপ আমি বলবো এই বছরটি আপনাদের কেমন কাটবে, যেমন কাটবে, আগত 8টি বছরের ইঙ্গিত আপনারা এই বছরেই পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ একটি বছর এটি অত্যন্ত। আর একটি দশকের কিন্তু হিসাব নিকাশ এই বছরেই আমরা পরিলক্ষিত করতে চলেছি। এজন্য আমরা চ্যানেলে কিন্তু অলরেডি 2026 সালের ইয়ারলি রাশিফল, বেদিক জ্যোতিষ, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুশাস্ত্রকে কম্বাইন করিয়ে প্রতিকার সহ অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটির শেষে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। যাদের driver number, conductor number, name নাম্বারের মধ্যে নাম সংখ্যা, অর্থাৎ জন্ম সংখ্যা, ভাগ্য সংখ্যা, নাম সংখ্যার মধ্যে 4, 7 বা 8 আছে, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। যাদের জন্মছকে সূর্য শত্রুর ঘরে বসে আছে তাদের সূর্যদেবকে জল না দেওয়াটাই কিন্তু ভালো। আপনাদের অবশ্যই লাল রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী কাউকে গিফট বা দান করা থেকে বিরত থাকাটাই কিন্তু আমরা শ্রেয় বলে মনে করব। একই সাথে শনিবার করে যেন সাদা পরবেন না, রবিবার করে যেন কালো পরবেন না। সূর্যের বছর পিতার বছর, তাহলে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সেবা শুশ্রূষা করুন। শনির ঢাইয়া চলছে, হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, সময়ের কাজ সময়ে করুন। আর যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের এবং যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের সেবা শুশ্রূষা করলে বা তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখলে সময়টি আপনাদের দুর্দান্ত অতিবাহিত হবে। প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।